যেতেন যে তারগুলোকে প্রাধান্য দিয়ে আমরা সামনে পথ চলতে চাই এবং আমাদের প্রথম যে কর্মসূচিটি সেমিনারটি সেই সেমিনারটিতে কিন্তু সকল পেশার সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল মতে মানুষকে আমরা ঐক্যবদ্ধ করব ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তাদের কি ভাবনা বিভিন্ন সেক্টরে সেই ভাবনাগুলো আমরা শুনবো এবং সেই ভাবনাগুলোর আলোকে আমরা আমাদের সংগঠনের অভিভাবক দেশটায় তারেক রহমান সাথে কথা বলে আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক করবো বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনায় তরুণরা কি ভাবছে সেটি কিন্তু শুধু আমাদের দলের তরুণরা না সকল অংশের তরুণরা কি ভাবছে সেই ভাবনাটাকে প্রাধান্য দিয়ে ভবিষ্যৎ কর্মসূচি প্রণয়ন করা হবে এমনকি যে যে একত্রিশ দফা কর্মসূচি আছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন সেটি কিন্তু পরিবর্তনশীল যদি তরুণরা নতুন কোনো আইডিয়া আমাদেরকে আমাদের মাধ্যমে ওনাকে দেয় সেই জিনিসটিও কিন্তু আমরা নিশ্চয়ই বিবেচনায় রাখবো আর আপনি যেটি বলেছেন তরুণদের অংশগ্রহণ জাতীয়তাবাদী শক্তির পক্ষে সবসময় ছিল যখন মিছিল মিটিং এর কোনো অনুমতি ছিল না তখনও কিন্তু এই তরুণদের সমাবেশ হয়েছে আপনারা আমাদের সাথে ছিলেন এবং সেই সমাবেশগুলোতে মানুষের রূপ চেয়ে পড়ার সমর্থন গণতন্ত্রের পক্ষে আপনারা দেখেছেন তরুণদের তরুণদের সেই সমর্থন আজকেও কিন্তু সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষা মানুষের মন থেকে বুঝে যায়নি আমরা মানুষের পক্ষে আছি তরুণরা যা ভাবছে সেই ভাবনাকে প্রাধান্য দিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি অঙ্গ সংগঠন তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তরুণদেরকে প্রাধান্য দিয়ে ভবিষ্যৎ কর্মসূচি এবং ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণ করবেন আপনাদের সকলকে ধন্যবাদ